এভরিওয়ান, আজকে খুব সুন্দর সুন্দর আমরা কিছু চেন দেখবো, তাই না? এই চেনগুলো এত সুন্দর, ভাইয়া আবার স্টকে নিয়ে আসছে।
হ্যাঁ,
আমি কিন্তু এখন পানামা জুয়েলার্সে আছে, আমাদের সাথে ভাইয়া আছে, খুব সুন্দর কালেকশন দেখাবে এখন। তো শুরুতেই যেটা দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা কিন্তু খুবই সুন্দর। এটার ওয়েটটা কত আছে ভাইয়া?
এটা আছে 9.5 আনা।
এটা 9.5 আনা আছে। এটা আপনারা অনেক পছন্দ করেন। এটা হচ্ছে 9.5 আনা। প্রাইস পড়বে হচ্ছে আমাদের এটা,
প্রায় 75,600 টাকা।
এর আগেটা একটু বেশি ভারী ছিল, তাই না?
হ্যাঁ, এর আগে একটু বেশি ভারী ছিল।
10 আনা প্লাস ছিল। খুবই সুন্দর। এগুলো কিন্তু এক একবার এক এক ওয়েটের আসে, তো যদি থাকে তাহলে এই ওয়েটে পাবেন, না হলে অন্য ওয়েটে নিতে হবে। এটার ওয়েটটা কত আছে?
এটা আছে 14 আনা।
এটা হচ্ছে 14 আনা। দেখেন খুব সুন্দর, এটা হচ্ছে 14 আনা,
এটা পড়বে 1,10,500 টাকা। 500।
1,10,500 টাকা। আচ্ছা, এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
এটা আছে 15 আনা।
এটা 15 আনা আছে, অনেক সুন্দর। এটা
এটা পড়বে 1,22,000 টাকা।
1,22,000 টাকা। আচ্ছা, এরপরে একদম একটু বড় না আবার বল টাইপের, দেখেন খুব সুন্দর একটা হচ্ছে আমাদের চেইন। এটার ওয়েটটা 14 আনা, নেকলেসের মতন একদম পরা যায়, এটা অনেক সুন্দর।
এটা আছে 14 আনা। হ্যাঁ হ্যাঁ, নেকলেসের মতো।
প্রাইস পড়ছে আমাদের
প্রাইস পড়বে 1,14,000 টাকা।
1,14,000 টাকা। এরপরে আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটার ওয়েটটা হচ্ছে আমাদের খুবই সুন্দর, এটা
রেডিয়ামের মধ্যে আবার এটা হচ্ছে 11 আনা।
11 আনা আছে, প্রাইস পড়ছে
প্রাইস 91,200 টাকা।
91,200। এটা হচ্ছে আমাদের লেজারের মধ্যে, এটা দেখেন স্টার, এটা অনেক রকমের আছে। এটা ওয়েট হচ্ছে 5 আনা 1 রতি, প্রাইস পড়ছে।
এটা 5 আনা 1 রতি। 1 রতি 43,500 টাকা।
ওকে, সো অনেক সুন্দর কালেকশন দেখলাম আমরা কিন্তু পানামা জুয়েলার্স থেকে, 23-24 আমির কমপ্লেক্সের ফার্স্ট ফ্লোর, উত্তরা, ঢাকা। জীবন ভাইয়ের নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, এখানে যোগাযোগ করলে আপনারা অনলাইন থেকে কিন্তু নিয়ে নিতে পারবেন।